ইসরায়েল আর ইরানের মধ্যে যে সংঘাত, সেটা সম্প্রতি একটা নতুন আর বেশ বিপজ্জনক দিকে মোড় নিয়েছে।
পরিস্থিতিটা আসলেই বেশ উদ্বেগজনক।
হ্যাঁ, তো বিভিন্ন সংবাদ প্রতিবেদন, নানা বিশ্লেষণ ঘেটে আজ আমরা এর সাম্প্রতিক ঘটনাগুলো, আন্তর্জাতিক প্রতিক্রিয়া আর কি প্রভাব পড়তে পারে সেগুলো একটু বোঝার চেষ্টা করব।
ঠিক, চলুন শুরু করা যাক।
তো ব্যাপারটা মারাত্মক দিকে গড়ায় জুন মাসের ১৩ তারিখে। ইসরায়েল অপারেশন রাইজিং লায়ন নামে একটা বেশ বড় মাপের বিমান হামলা শুরু করে। শোনা যাচ্ছে ২০০টারও বেশি যুদ্ধবিমান ছিল।
২০০-র বেশি? এটা তো বিশাল একটা সংখ্যা।
একদম। আর লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক আর সামরিক স্থাপনাগুলো, মানে নাতাঞ্জ, তেহরান, আরাক, তাবরিজ এসব গুরুত্বপূর্ণ জায়গায়।
আর এর ফলাফল? মানে ক্ষয়ক্ষতির হিসেব কিছু পাওয়া গেছে?
সূত্রগুলো বলছে ইরানের পারমাণবিক কর্মসূচির নাকি বেশ ভালোই ক্ষতি হয়েছে। আর আইআরজিসির মানে রেভলিউশনারি গার্ডের উঁচু পদের কমান্ডার, বিজ্ঞানী এদের মিলিয়ে ২২৪ জনেরও বেশি নিহত হয়েছেন।
ও, তার মানে বেশ টার্গেটেড হামলা ছিল এটা।
মনে হচ্ছে তাই।
আর এর পরেই তো ইরান প্রত্যাশিতভাবেই প্রতিশোধ নিতে শুরু করে, তাই না?
হ্যাঁ, ঠিক ধরেছেন।
১৩ আর ১৪ জুন, মানে ঠিক পরপরই, তারা ইসরায়েলের বিভিন্ন শহরে, যেমন ধরুন তেল আভিভ, হাইফা, এগুলোর ওপর ব্যালিস্টিক মিসাইল হামলা চালায়। বেসামরিক এবং সামরিক দুই ধরনের লক্ষ্যবস্তুই ছিল। এই পাল্টা হামলায় আবার ৭৮ থেকে ২২৪ জন ইরানির মৃত্যুর খবরও কিন্তু পাওয়া গেছে কিছু সূত্রে।
তার মানে উভয় দিকেই হতাহতের ঘটনা ঘটেছে।
হ্যাঁ, আর এখানে একটা বেশ ইন্টারেস্টিং তথ্যও কিন্তু উঠে এসেছে। বলা হচ্ছে ইসরায়েলের গোয়েন্দা সংস্থা মোসাদ, তারা নাকি এই বিমান হামলার আগেই ইরানের ভেতরে ঢুকে, মানে গোপনে ড্রোন ঘাঁটি ব্যবহার করে কিছু ক্ষেপণাস্ত্র উৎক্ষেপক অনেকটা নাকাড়া করে দিয়েছিল।
ও আচ্ছা, তার মানে মাঠের লড়াইয়ের আগেই একটা যাকে বলে শ্যাডো ওয়ার চলছিল।
একদম। হয়তো সে কারণেই ইরানের প্রাথমিক জবাবটা যতটা তীব্র হতে পারত ততটা হয়নি।
কিন্তু এরপরেও তো সংঘাত থামেনি, মানে উত্তেজনা তো চলতেই থাকল।
না না, থামেনি, বরং আরও বেড়েছে। ১৬ আর ১৯শে জুন ইরান আবার অতিরিক্ত মিসাইল হামলা চালিয়েছে।
এবারের লক্ষ্যবস্তু কি ছিল?
এবারও কিন্তু বেসামরিক পরিকাঠামো ক্ষতিগ্রস্ত হওয়ার খবর আছে। এমনকি বেরশেবার সোরোকা হাসপাতালও নাকি এই হামলার শিকার হয়।
হাসপাতাল? তার মানে তো বেসামরিক হতাহতের সংখ্যা আরও বেড়েছে।
হ্যাঁ, দুই দিকেই। যেমন ধরুন মধ্য ইসরায়েলে ৫ জন নিহত আর ৯০ জনের বেশি আহত হয়েছেন। আর ওই হাসপাতাল হামলায় আহত হয়েছেন ৩২ জনের বেশি।
এই যে এত সামরিক তৎপরতা, গোলাগুলি, এর বাইরে সাধারণ মানুষের উপরের কি প্রভাব পড়ছে? তাদের জীবনযাত্রা কেমন?
প্রভাবটা খুবই মারাত্মক। বিশেষ করে ইরানের দিক থেকে খবর আসছে, তেহরান থেকে প্রায় 1 লক্ষ মানুষ মানে আতঙ্কে, আরও হামলার ভয়ে শহর ছেড়ে উত্তরের দিকে পালিয়ে যাচ্ছে।
1 লক্ষ? বিশাল সংখ্যা।
হ্যাঁ, আর দুই পক্ষের সাধারণ মানুষ তো মারা যাচ্ছেনই, আহত হচ্ছেন, ঘরবাড়ি সম্পত্তি হারাচ্ছেন। আন্তর্জাতিক স্তরেও কিন্তু এর প্রতিক্রিয়া হচ্ছে। বিভিন্ন সংস্থাই বেসামরিক হতাহতের ঘটনায় যুদ্ধাপরাধের সম্ভাবনার কথাও তুলছে, নিন্দা জানাচ্ছে।
আচ্ছা, আন্তর্জাতিক মহল মানে অন্যান্য দেশগুলো, তারা কিভাবে দেখছে এই পরিস্থিতিকে? বিশেষ করে বড় শক্তিগুলোর কি অবস্থান?
এখানে একটা মিশ্র ছবি দেখা যাচ্ছে, বুঝলেন। যেমন ধরুন, আমেরিকার প্রাক্তন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প, তিনি বেশ খোলাখুলিভাবেই ইসরায়েলের পক্ষে দাঁড়িয়েছেন আর ইরানের নিঃশর্ত আত্মসমর্পণের দাবি জানিয়েছেন।
বেশ কড়া অবস্থান।
খুবই। এমনকি কিছু সূত্র বলছে, তিনি নাকি ইরানের পারমাণবিক স্থাপনায় আমেরিকার সম্ভাব্য হামলার পরিকল্পনা নিয়েও ভেতরে ভেতরে আলোচনা করছেন। যদিও এখনই কোনো আনুষ্ঠানিক সামরিক হস্তক্ষেপের সিদ্ধান্ত হয়নি। তবে এটাও মনে রাখতে হবে, মার্কিন সিনেটের মধ্যেই আবার কিছু সূত্র ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা, মানে সেই ঝুঁকিটা কতটা উদণ্ড, তা নিয়ে একটু ভিন্ন মতপোষণও করছে।
তার মানে আমেরিকার ভেতরেও একটা টানাপোড়েন চলছে বা বিভিন্ন মত আছে। আচ্ছা, অর্থনৈতিক দিকটা কি? কোনো প্রভাব কি এখনই দেখা যাচ্ছে?
অবশ্যই। সবচেয়ে বড় চিন্তাটা হলো হরমুজ প্রণালী নিয়ে।
হুম, তেলের জন্য খুব গুরুত্বপূর্ণ পথ।
একটা ভয়ঙ্কর সংকট তৈরি হবে।
ভারতের মতো দেশগুলোর জন্য তো এটা বিরাট চিন্তার বিষয়।
একদম। যারা জ্বালানির জন্য আমদানির উপর এতটা নির্ভরশীল, তাদের অর্থনীতিতে এর মারাত্মক প্রভাব পড়বে। তো এই অর্থনৈতিক ঝুঁকির পাশাপাশি কিন্তু কূটনৈতিক তৎপরতাও চলছে।
কোথায় চলছে এসব?
জেনেভাতে। ইউরোপীয় ইউনিয়ন, জাতিসংঘ, এমনকি চীন আর রাশিয়াও জরুরি বৈঠকে বসেছে। দুই পক্ষকেই সংযত হওয়ার জন্য চাপ দিচ্ছে।
তাহলে পরিস্থিতিটা দাঁড়াচ্ছে যে একদিকে যুদ্ধ চলছে, মিসাইল চালাচালি হচ্ছে, নেতারা আরও কড়া প্রতিশোধের হুমকি দিচ্ছেন, অন্যদিকে অর্থনীতি নিয়ে চিন্তা বাড়ছে, আবার কূটনীতিও চলছে। আমেরিকার ভূমিকাটাও একটা বড় প্রশ্ন হয়ে থাকছে।
ঠিক বলেছেন। হরমুজ প্রণালী নিয়ে চিন্তার কারণে তেলের বাজারে এখনই অস্থিরতা দেখা যাচ্ছে। জেনেভার আলোচনা একটা আশার কথা শোনালেও ইসরায়েল আর ইরান দুজনেই নিজেদের দাবিতে বেশ শক্ত অবস্থানে আছে। তাই উত্তেজনা এখনই কমে আসবে, এটা বলা কঠিন।
আর আমেরিকার সরাসরি জড়িয়ে পড়া সম্ভাবনা?
সেটাও উড়িয়ে দেওয়া যায় না, তবে সেক্ষেত্রে হয়তো কংগ্রেসের অনুমোদনের মতো বেশ কিছু প্রক্রিয়া লাগবে, যেমনটা আমরা ইরাক যুদ্ধের সময় দেখেছিলাম।
সব মিলিয়ে পরিস্থিতিটা বেশ জটিল আর অনিশ্চিত লাগছে।
একদিকে সামরিক শক্তি প্রদর্শন চলছেই, অন্যদিকে অর্থনৈতিক সংকট ঘনাচ্ছে আর কূটনীতির দৌড়ঝাঁপও চলছে।
হ্যাঁ, আজকের আলোচনা থেকে একটা বড় প্রশ্ন কিন্তু উঠে আসছে।
কি সেটা?
যেহেতু দুই পক্ষই এত কঠোর অবস্থানে, কেউই আপাতদৃষ্টিতে পিছু হাঁটতে রাজি নয়, আর এই প্রতিশোধের চক্র চলতেই থাকছে, এই অবস্থায় পর্দার আড়ালে যে কূটনীতিক চেষ্টা চলছে, সেটা কি আদৌ কোনো কাজে আসবে?
মানে এই কূটনীতি কি পারবে উত্তেজনা কমাতে?
নাকি এই সংঘাত আরও বড় আকার নেবে, হয়তো একটা গভীর আঞ্চলিক সংকট বা কে জানে, হয়তো একটা বৈশ্বিক সংকটের দিকেই এটা গড়িয়ে যাবে। এই প্রশ্নটাই বোধহয় আগামী দিনে সবচেয়ে গুরুত্বপূর্ণ হয়ে উঠবে।
সত্যিই ভাবনার বিষয়। আজকের মতো তাহলে এখানেই শেষ করা যাক। আমরা ইসরায়েল-ইরান সংঘাতের সাম্প্রতিক পরিস্থিতি আর এর নানা দিক নিয়ে যেটুকু তথ্য পাওয়া যাচ্ছে তার ভিত্তিতে একটা চিত্র তুলে ধরার চেষ্টা করলাম।
হ্যাঁ, তবে ঘটনা প্রবাহ খুব দ্রুত পাল্টাচ্ছে।
অবশ্যই, তাই পরিস্থিতির ওপর লাগাতার নজর রাখতে হবে।